আসসালামু আলাইকুম। ৪৯তম bcs এর বিশেষ আয়োজন আজকের MCQ থেকে। এখানে সিলেবাস অনুযায়ী শতাধিক MCQ সাজানো আছে, এখান থেকে কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আল ফাতহের কত নং আয়াতে উল্লেখিত সাকিনা প্রশান্তি বলতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে কি বোঝানো হয়েছে? সাকিনা বলতে রহমত, অন্তরে রহমত বর্ষিত হয়েছে। হুদাইবিয়া সন্ধি কত হিজরির ঘটনা? ষষ্ঠ হিজরির জিলকদ মাসের ঘটনা। আরবের প্রাচীন রীতি অনুসারে যুদ্ধ নিষিদ্ধ মাস কোনটি? সেটা হলো জিলকদ মাস। বায়াতে রিদওয়ান সন্তুষ্টির শপথ কোন কারণে সংঘটিত হয়েছিল? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতের গুজব শোনা যাওয়ায় সেই বায়াতে রিদওয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণ করেছিলেন 1400 সাহাবীদের নিয়ে। ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানকে কিরূপ গণ্য করতে নিষেধ করা হয়েছে? একে অপরের প্রতি যেরকম আহ্বান করা হয় ওইরূপভাবে করা যাবে না। সূরা হুজরাতে 12 নং আয়াত অনুসারে যদি কেউ অনুমান বা ধারণা করে তবে কি হতে পারে? অধিকাংশ অনুমানই পাপ। সূরা নূরের নির্দেশনা অনুযায়ী অপ্রাপ্ত বয়স্ক সন্তান বা ভৃত্যদের কোন সময়ে অন্যের কক্ষে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না? ফজরের পূর্বে, দ্বিপ্রহরে এবং এশার নামাজের পরে, কারণ এই সময় মানুষ কাপড় খুলে রাখে। সূরা ইফকের ঘটনায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সসম্মানে কাফেলার সাথে যিনি মিলিয়ে দিয়েছিলেন তার নাম হলো সাফওয়ান। সাফওয়ান তিনি ইফকের ঘটনার আগে সাফওয়ান এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কি করা, যারা মুনাফিক ছিল তারা বাজে কথা ছড়িয়েছিল। ইসলামী শরীয়ত কাজাফ বা সতী সাধ্বী নারীর প্রতি মিথ্যা অপবাদের শাস্তি ৮০টি বেত্রাঘাত করা হয়েছে। হুজরাতের ৬ নং আয়াতটি কার সংবাদ যাচাইয়ের প্রেক্ষাপটে অবতীর্ণ হয়েছিল? ওয়ালিদ বিন উকবা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গোত্রে পাঠিয়েছেন। তিনি সেখানে গিয়ে, যেহেতু গোত্রের সাথে তার আগে থেকে সমস্যা ছিল, তিনি বলছিলেন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অস্বীকার করেছেন, তিনি যে বার্তা দিয়েছেন সেটা মানে নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় কি করছিলেন, আবার তাদের বিরুদ্ধে অভিযানে পাঠাবেন, এ সময় খবর আসলো না আসলে খবরটা সঠিক ছিল না। এই কারণে সূরা হুজরাতের ৮ নম্বর আয়াত নাজিল হয়েছে। হানাফি মাযহাব মতে নারীদের কোন সতর কোনটি? মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা ছাড়া সমগ্র শরীর। আর পুরুষদের হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সকল যুগের উত্তম মানুষকে হাদিসে কিসের সাথে তুলনা করা হয়েছে? সোনা রূপার খনির সাথে। যার আমানতদারিতা নেই তার ঈমান নেই। কুফরে ফিরে যাওয়াকে ঈমানে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা কিসের আলামত? ঈমানের স্বাদ পাওয়ার, হালাওয়াতুল ঈমান। আমর ইবনু আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস অনুসারে কোন হিজরত উত্তম? মহান আল্লাহ তাআলার পছন্দনীয় কাজ।
মহান আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ ছেড়ে দেওয়া। শরীয়তের পরিভাষায় কবিরা গুনাহের সংজ্ঞার মূল ভিত্তি নিচের কোনটি? যে গুনাহ আল্লাহ তাআলা নিজে নিষেধ করেছেন সেটা হলো কবিরা গুনাহ। এরপরে কিয়ামতের দিন কোন আলিম সবচেয়ে মন্দ? যে আলিম তার ইলম দ্বারা উপকৃত হয়নি। ইমানের বিশেষ শাখা কোনটি যা পূর্ণ ইমানের অংশ হিসেবে গণ্য? লজ্জাশীলতা, হায়া। জুব্বুল হুজন জাহান্নামের একটি কূপ বা গর্ত। না জেনে ফতোয়া দেওয়া কিসের শামিল? বিশ্বাসঘাতকতার শামিল। একটি হাদিস অনুসারে মুমিন হওয়ার শর্ত কি? নিজের জন্য যা পছন্দ করা হয় অন্যর জন্যও তাও পছন্দ করা। ঘরে বা বাড়িতে প্রবেশের সময় সালাম দেওয়ার উপকারিতা কি? উপরে সবগুলোই ঘরে শান্তি বর্ষিত নাজিল হয়, শয়তান ঘরে প্রবেশ করতে পারে না। একটি উত্তম আদাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দুজন সাহাবীকে তাদের ঘরে প্রবেশের পূর্বানুমতি দিয়েছিলেন? মানে তাদের কোনো অনুমতি লাগবে না। একজন হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। উহুদ যুদ্ধে 3 হিজরি গিরিপথ পাহারারত 50 জন তীরন্দাজকে নেতৃত্বে ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের। বদর যুদ্ধে অমুসলিম বাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন? প্রধান সেনাপতি ছিলেন ইবনে কামিয়া এবং বদর যুদ্ধে নিহত হন আবু জাহেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস সংরক্ষণের সর্বপ্রথম রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করেন কে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এই প্রশ্নটি সংশোধনী, বদর যুদ্ধে কুরাইশ বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন আবু জাহেল এবং সুফিয়া ইবনে কামিয়া। ইবনে কামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহত করেছিলেন উহুদ যুদ্ধে। এখানে উত্তরটি ভুল দেওয়া আছে। হুদাইবিয়া সন্ধির চুক্তিসমূহকে মুসলিমগণ বাহ্যত কি মনে করেছিলেন? কুরাইশদের জন্য অপমানজনক মনে করেছিলেন। মুস্তারার আরবের আল ফিহর অথবা ইসমাইল আলাইহিস সালামের কততম? 58তম। এটা হবে 58তম। ইসমাইল আলাইহিস সালামের ফিহর, ফিহর থেকে কুরাইশ বংশ এসেছে। হুনাইন যুদ্ধের ঘটনা পবিত্র কোরআনে কোন সূরায় অবতীর্ণ হয়েছে? সেটা হলো সূরা তওবায়। তাবুক যুদ্ধে মুসলিম বাহিনীর সংখ্যা কত ছিল? মুসলিম বাহিনীর সংখ্যা ছিল 30,000। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে আরবের লোকদের মধ্যে বিদ্যমান সদ্গুণ কি? কন্যা সন্তানকে হত্যা করা। হিজরতের পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের আমানত ফিরিয়ে নেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয়েছিল। হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবায় কতদিন অবস্থান করেন? কুবায় অবস্থান করেন এখানে 3 দিন অথবা মতান্তরে 10 দিন। কার স্বপ্নের ভিত্তিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান প্রবর্তন করেন? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাইবার যুদ্ধে কত হিজরিতে সংগঠিত হয় এবং এটি মদিনা থেকে কত কিলোমিটার দূরে ছিল? এটা মদিনা থেকে সপ্তম হিজরিতে 150 কিলোমিটার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হয়ে নিজের হাত দিয়ে বায়াত নেন, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিয়েছিলেন। উহুদ যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে পাথর ছুঁড়ে মারে যাতে তিনি আহত হন। হযরত আব্দুল্লাহ পাথর ছুঁড়ে মারেন, এটা হলো ইবনে কামিয়া। আহজাব শব্দের অর্থ কি? আহজাব শব্দের অর্থ হলো পরীক্ষা। কোন যুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি মিথ্যারোপ করা হয়েছিল? এটা বনু মুস্তালিকের যুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ কত জায়গায় প্রদান করেছিলেন? তিনি 3 জায়গায় প্রদান করেছিলেন। বদর যুদ্ধে বিজয় সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কোন সূরায় বলেছেন? এটা সূরা আনফালে বলেছেন। তাবুক যুদ্ধ সংঘটিত হওয়ার সময় সেখানকার পরিবেশ কেমন ছিল? প্রচণ্ড গরম, খাদ্যের অভাব এবং আর্থিক সংকট। যদি স্ত্রী তালাকের পর ইদ্দতকালে মারা যায় তবে স্বামীর হুকুম কি? ইদ্দতকালে মারা গেলেও মহারানা দিতে হবে, উত্তরাধিকারী দিতে হবে। বিবাহে অভিভাবকের ওলি কোন ভূমিকা পালন করবে? তিনি পালন করবেন সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে। মৃত ব্যক্তির স্ত্রীর অংশ এক অষ্টমাংশ কখন হয়? যখন কি শুধুমাত্র বাবা জীবিত থাকে। তাসুব বলতে কি বোঝায়? যখন দুটি সংখ্যা থেকে তাসুল বের হয় এবং একটি সংখ্যা দিয়ে অপরটি বিভক্ত হয়। শরীয়তে নাফাকা শব্দের দ্বারা বোঝায়, নাফাকা শব্দ দ্বারা বোঝায় মূলত ব্যয় করা। এখানে নাফাকা নিকা অর্থ বিবাহ করা। ইসলামের সমাজ ব্যবস্থায় ইসলামী সমাজ ব্যবস্থা এবং রাজনৈতিক সমাজ ব্যবস্থার মূল পার্থক্য কি? দুইটার মধ্যে পার্থক্য হলো সামাজিক রীতিনীতির পার্থক্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘোষণা অনুযায়ী কোন তিনটি শ্রেণীকে সম্মান করা আল্লাহকে সম্মান করার শামিল?
এটা হলো বৃদ্ধ মুসলিম, কোরআনের হাফেজ এবং ন্যায়পরায়ণ শাসক। প্রথম সন্তান যাদের মেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কি বলে অবহিত করেছেন? তাদেরকে সৌভাগ্যবান পিতামাতা। ইসলামে শিশুর সঠিক যত্ন ও বিকাশের কোন অধিকারটিতে প্রধান হিসেবে গণ্য করা হয়েছে? বৈধ সম্পর্কে জন্মগ্রহণ করার অধিকার। ইসলামী সমাজ ব্যবস্থায় প্রধান ও প্রথম বৈশিষ্ট্য কি? সাম্য। ইসলামে স্থায়ী জন্ম নিবন্ধন নিয়ন্ত্রণ সম্পর্কে অধিকাংশ আলেমের মত কি? এটা হারাম। ইসলামে বহু বিবাহের অনুমতি থাকলেও তা সর্বোচ্চ কতবার স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ এবং কি শর্তে? চারজন, ন্যায় বিচার করার শর্তে। ন্যায় বিচারের গুজব রটনাকারীকে শাস্তির আওতায় আনার ইসলামী বিধান সমাজের কোন দিকটিকে সুরক্ষা দেয়? ব্যক্তির সম্মান ও ব্যক্তিগত গোপনীয়তা। এখানে উত্তরগুলো ভুল রয়েছে, আমি এটা শুরুর দিকে খেয়াল করি নাই, পরে দেখি অধিকাংশই ভুল রয়েছে। অধ্যাপক মার্শালের সংজ্ঞা অনুযায়ী একজন শখের চিত্রকর আঁকা ছবিকে শ্রম বলা যাবে না কেন? এই উত্তরটি এখানে সঠিক দেওয়া নাই। সুদ গ্রহীতা, সুদদাতা এবং সুদের দলিল লেখক, সাক্ষী সবাই কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে লানত দিয়েছেন? মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির সাহাবীদের ফেলে আসা গনিমতের অন্তর্ভুক্ত করেননি কেন? কারণ তিনি ব্যক্তিগত মালিকানার অধিকারকে সম্মান জানিয়েছেন। কোরআন মাজিদে সুদ গ্রহীতার বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের যুদ্ধ ঘোষণা করার কারণ কি? সুদ একটি অর্থনৈতিক সামাজিক ধ্বংসকারী শোষণমূলক হাতিয়ার। আল কোরআনে ভ্রূণ বিকাশের কয়টি স্তরের কথা বলা হয়েছে? 6টি। কিতাবুত তাফহিম গ্রন্থে বেরুনির কোন বিষয়ে দক্ষতা প্রমাণ হয়? ইতিহাস বিষয়ে। অপরিশোধিত সীসা কে প্রথম বিশুদ্ধ সীসা তৈরি করেন? জাবির ইবনে হায়ান। আল আজহার বিশ্ববিদ্যালয়ে মসজিদ ও বিশ্ববিদ্যালয় ছাড়া ফাতেমীয়দের আরেকটি বিখ্যাত স্থাপত্য কি? সেটা হলো সামারার মসজিদ। কে সর্বপ্রথম বীজগণিতকে জ্যামিতিক সমস্যা সমাধানের জন্য ব্যবহার করেন? তিনি হলেন বীজগণিতকে আল খাওয়ারিজমি। কুকুরের লালাবাহিত জীবাণু থেকে মুক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম পানি দিয়ে 7 বার বা মাটি দিয়ে 7 বার ধুয়ে ফেলতে বলছেন। আল আজহার মসজিদ ও বিশ্ববিদ্যালয় ছাড়াও ফাতেমীয়দের আরেকটি বিখ্যাত স্থাপনা কি? আরেকটা বিখ্যাত স্থাপনা হলো যে আল হাকিম মসজিদ।
মুসলমানদের জ্ঞান বিকাশের স্বর্ণযুগ কোনটি? সেটা হলো আপনার 700 থেকে 1300 বা সপ্তম খ্রিস্টাব্দ থেকে আপনার 1300 খ্রিস্টাব্দ পর্যন্ত, এটা হলো যে স্বর্ণযুগ। সেই হিসেবে আপনার আব্বাসীয় শাসনামল এর মধ্যে বেশি পড়ে। কোরআনে কোথায় উদ্ভিদের লিঙ্গভেদে সম্পর্কে বর্ণনা করা হয়েছে? উদ্ভিদের লিঙ্গভেদের সম্পর্কে বর্ণনা করা হয়েছে সূরা আর রহমানে আছে এবং নাহল, সূরা নাহলেও রয়েছে। রাষ্ট্রীয়ভাবে প্রথম মান মন্দির কে প্রতিষ্ঠা করেন? এটা হলো খলিফা আল মামুন প্রতিষ্ঠা করেন। আর প্রথম মান মন্দির ইদ্রিসি এটা নিয়ে কাজ করেছেন, বাত্তিনি এটা নিয়ে কাজ করেছেন, অনেক মুসলিম বিজ্ঞানীরা এই মান মন্দির নিয়ে কাজ করেছেন। ইসলামের নাগরিকদের নিজ ঘরে নিরাপদে বসবাসের অধিকার নিশ্চিত করতে কি আবশ্যক করা হয়েছে? অন্যের ঘরে প্রবেশের আগে অনুমতি গ্রহণ করা। আল্লাহ কোরআনে নবীর আয়ের যে ভাগ মালিকানা দিয়েছেন তাতে নারী কি হিসেবে চিহ্নিত? এটা সঠিক উত্তর দেওয়া নেই। যুদ্ধকালীন সময়ে মানবাধিকার ভিত্তি কি? সেটা হলো যে মানবাধিকার ভিত্তি হলো কেবল জীবন রক্ষা করা। মানবাধিকার দিবস পালিত হয় 10 ডিসেম্বর। ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়? 16 ডিসেম্বর 1945। ইসলামে কোন ব্যক্তিকে অন্যায়ভাবে আটক করে মেরে ফেলা নিষিদ্ধ? রাজনৈতিক, সেটা হলো যে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে আটকে রাখা বা মেরে ফেলা কখন নিষিদ্ধ? এটা সর্বদা অন্যায়ভাবে কখনো এটা সবসময় নিষিদ্ধ। এটা আল্লাহর নিষেধ আদেশগুলো সর্বধরনের কাছে প্রসার করাই কার মৌলিক দায়িত্ব? সেটা হলো যে প্রচার করাই, সেটা হলো মুমিনদের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো MCQ ভুল উত্তর দেওয়া আছে। তো আমরা পরবর্তীতে শুদ্ধ করে আরও কিছু দিব। এখানে যে পিডিএফটা দেওয়া হয়েছে এটাতে কিছু ভুল উত্তর ছিল, আমি সঠিক উত্তরগুলা করে দিয়েছি যেগুলা জানা ছিল। এখানে ব্যভিচারের সাক্ষী উপস্থিত করাতে ব্যর্থ হলে তার শাস্তি কি? প্রকাশ্য 80 বেত্রাঘাত করা।